तोलाबाजी करना, चोरी करना, टीएमसी का ये विचारधारा बन चुकी है। आचार विचार एक ही बन चुका है।
রাত পোহালেই পঞ্চম দফার ভোট, তার আগে ষষ্ঠ দফার ভোট প্রচারে বাংলায় দুর্নীতি ইস্যুতে শান মোদির। জঙ্গলমহলে পুরুলিয়ায় দলীয় প্রার্থীর সমর্থনে দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে মোদির মুখে কড়া হুঁশিয়ারি।
मैंने चौदह में कहा था ना, मैं भ्रष्टाचारियों के खिलाफ काम करूंगा, मैंने कहा था कि नहीं कहा था? मैंने दो हज़ार उन्नीस में कहा था ना, और चौबीस में कह रहा हूं, मैं ये भ्रष्टाचारियों का जीना जेल के बाहर रहने नहीं दूंगा। आपको एक और गारंटी दे रहा है, चार जून के बाद नई सरकार बनते ही ऐसे हर भ्रष्टाचारी उनकी जिंदगी जेलों में ही बीतेगी। चार जून পরে ভ্রষ্টাচারীদের ওপরে অ্যাকশন আরো তীব্র হবে।
তৃণমূলের অভিযোগ, জেলযাত্রা আদালতের বিচারের ওপর নির্ভরশীল, কোনো রাজনীতিকের কথায় নয়।
যে যে দলটা নিজেরা রাজনৈতিকভাবে দৈন্য হয়ে গেছে, যে দলটা নিজেরা আপাদমস্তক দুর্নীতিতে ডুবে রয়েছে, মোদীকে কেন্দ্র করে নরেন্দ্র মোদী আদানির দুর্নীতির স্ক্যামের পরিমাণ হচ্ছে একশো কুড়ি বিলিয়ন ডলার। এরকম আপাদমস্তক দুর্নীতিতে নিমজ্জিত রাজনৈতিক দলের অন্যদের দিকে আঙুল তোলার আগে আয়নায় নিজের মুখ দেখা উচিত।
পুরুলিয়ার জনসভায় উপস্থিত জনতার থেকে দুর্নীতিগ্রস্তদের জেলযাত্রা নিয়ে মতামত নেন মোদী।
मोदी ठीक कर रहा है कि नहीं कर रहा है? ठीक कर रहा है कि नहीं कर रहा है? मुझे करना चाहिए कि नहीं करना चाहिए? ये झूठे आरोप लगाए तो भी करना चाहिए कि नहीं करना चाहिए?
বাংলায় শিক্ষক নিয়োগে শুধু বাংলার যুব সমাজকে ধ্বংসই করা হয়নি, বাংলার স্কুলগুলিতে শিক্ষক নেই। নির্বাচনী প্রচারে উদ্বেগ প্রকাশ প্রধানমন্ত্রীর।
हजारों नौजवानों का भविष्य इन्होंने बर्बाद कर दिया और इन सभी नौजवानों को कर्ज में डुबो दिया, क्योंकि नौकरी के लिए उन्हें कर्ज कह करके ये टीएमसी वालों को पैसा देना पड़ा। नुकसान सिर्फ इन नौजवानों का ही नहीं, आज बंगाल के गांवों के स्कूलों में शिक्षक नहीं है।
মোদির মুখে বাংলার শিক্ষার ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ নিয়ে মমতার পাল্টা, বিজেপি চাকরি খেকো। আরামবাগে মুখ্যমন্ত্রী এও বলেন, তৃণমূল দোষ করলে দুটো থাপ্পড় মারবেন, সেই অধিকার আপনাদের আছে।
যখন টিচারদের চাকরি গেল, তার কদিন আগে একজন বাবু বললেন, বাবু মশাই কি বললেন, বোমা ফাটাবো বোমা। আমরা ভাবলাম কোথা থেকে বোমাগুলি টুলি কিনেছে হয়তো। মানুষ খেকো ভাগ বাঘ দেখেছেন, চাকরি খেকো বাঘ দেখেছেন? সাবধান জনগণ, সাবধান। তৃণমূল কংগ্রেস ছোটখাটো ভুল করলে দুটো থাপ্পড় দেবেন, সমঝে নেবে, এ অধিকার আপনাদের কাছে আছে। এবং আপনারা দেখেছেনও, একটা দুটো ক্ষোভ ছিল, আমরা অ্যাকশনও নিয়েছি।
লোকসভার প্রচারে বাংলায় মোদীর হাতিয়ার শিক্ষক নিয়োগ দুর্নীতি, যদিও দুর্নীতি মানতে নারাজ Trinamool. Bureau report, N K T V Bangla.